পাঁচ দিনে আমি আমার মুরগিকে কিভাবে রেখেছি, কোথায় রেখেছি এবং এখনো কি তাপ দিচ্ছি, সেটা কি পর্যায়ে দিচ্ছি এবং কি কি মেডিসিনগুলো আমি ব্যবহার করতেছি সেসব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। তো সুপ্রিয় দর্শক, অন্তর পোল্ট্রি চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি অন্তর আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করতেছি সবাই ভালো আছেন। তো অনেকেরই ভালোবাসায় আজ এতদূর পর্যন্ত আসতে পারছি। তো ভাবলাম আর একটা কিছু শেয়ার করি আপনাদের সাথে, যেন আপনাদের উপকারে লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগির বয়স হচ্ছে আজকে হচ্ছে পাঁচ দিন। তো পাঁচ দিনে হচ্ছে আমি এখনো পর্যন্ত কিন্তু বোর্ডিং এর মধ্যেই রাখছি একটা ঘর, এবং এই ঘরটা কিছুক্ষণ আগেই কিন্তু ছাড়ছি। আপনারা জানেন যে তিনটা বর্ডার করেছিল এবার, কিন্তু আমি ওই দুইটা এক জায়গায় করে দিছি, আর হচ্ছে এটা আলাদা করে রাখছি। কারণ হচ্ছে আমি ঘরের মধ্যে যে ঘরটা তৈরি করছি সেটা কিন্তু একদম সীমিত পরিসরে, এবং হচ্ছে উপরে আবার সেলিং এর নিচ দিয়ে সেলিং করেছি, সাইড দিয়ে করেছি, একদম মানে বাইরের কোনো বাস যেন ভিতরে না ঢোকে, বাতাস একদম ঢোকাই যাবে না, সেরকম ভাবে কিন্তু কাজ করছি। এছাড়া কারেন্টের খরচ কমানোর খাতিরে আমি যে জিনিসটা ব্যবহার করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডাম আছে। তো আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে এটার মধ্যে আমি কিভাবে কিভাবে কাজ করতেছি, কিভাবে আগুন ধরে দিচ্ছি। তো এটাতে ঘরটা কিন্তু খুব ভালো মাত্রায় তাপ দেয় এবং মুরগি কিন্তু ছড়াই ছিটিয়ে থাকে। তো আপাতত হপারটা কিন্তু বন্ধ আছে, এটা আমি আবার রাত্রে চালু করব। তো ভিডিওটা যখন করছি সেটা দিনের বেলায়, তো এটা আমি আবার রাত্রে চালু করব, কারণ এখন দিনে মোটামুটি একটু রোদ হচ্ছে, অতটা পরিমাণেও ঠান্ডা নাই। আর সেক্ষেত্রে আরেকটা হচ্ছে আমার আড়াইশো ওয়াটের হচ্ছে বড় বড় বাল্ব আছে, সেটা যে তিনটা এখন ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই সাইডে আছে লাল আলোগুলা, লাল আলো এখন স্ক্রিনে দেখাচ্ছে। আর এটাও কিন্তু তাপ অনেক নিয়ন্ত্রণ করে। এছাড়া হচ্ছে দুইশো পাওয়ারে অনেকগুলো বাল্ব, এগুলো পরিষ্কার এবং আলোর জন্য ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু হিটের জন্য বাল্বগুলো জ্বালানো হয়েছে, তো এইগুলো কিন্তু সারাদিন কন্টিনিউ থাকে। আর আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা খুব ভালো করে জানেন, কিন্তু ওই শীতের দিনে অতিরিক্ত মাত্রায় তাপ দিতে হয় এবং অনেক দিন, তো যত যেন কারেন্টের খরচটা কমে, সেক্ষেত্রে আমি কিন্তু এই হপারগুলো ব্যবহার করি। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো চলুন এবার মুরগির ব্যাপারে কিছু একটা কথা বলি। মুরগি আমার হচ্ছে পাঁচ দিন বয়সে আমি যে সাইজটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাই বলেন অনেক সুন্দর আছে। আর যেহেতু মুরগি লাস্টের দিকে ওয়েট দেয়, তো সেক্ষেত্রে লাস্টের দিকে ওয়েট রাখতে গেলে আমার আগে কিন্তু মুরগির সাইজটা, গঠনটা, তার হাড্ডিগুলো আমাকে শক্ত করে তুলতে হবে, যেন পরে সেখানে মাংস ধরতে পারে। তো সেই উদ্দেশ্যে কিন্তু কাজ করতেছি।
তো মুরগিগুলো অনেক পরিমাণে খাবার খাচ্ছে, বারবার তারা তারা দিচ্ছি এবং বাহিরের বাতাস যেন কোনো মতেই খামারের মধ্যে না ঢোকে, এছাড়া এসব দিক দেখতেছি। এছাড়াও কিন্তু অধিক মাত্রায় পানির পাত্র, খাদ্যের পাত্র ইউজ করতেছি। তো শীতের দিনে তাপটা যেহেতু মেন, আপনারা সবাই যদি তাপটা কন্ট্রোল করেন তাহলে কিন্তু মুরগিতে ভালো রেজাল্ট করতে পারবেন। শীতের মধ্যে বেশিরভাগ খামারই, আমি বলবো শতকরা আশি পার্সেন্ট খামারই কিন্তু ভালো রেজাল্ট করে থাকে। তো সেখানে আপনি কেন করবেন না? অবশ্যই ভালো একটা রেজাল্ট করুন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, ফলো করবেন। ধন্যবাদ।